সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছো। তোমার বাসা কোথায় নোভা? আমার বাসা তো হচ্ছে আব্দুর রাজ্জাক। তোমার সাথে কিভাবে যোগাযোগ করা যাবে? আমার সাথে সবাই যোগাযোগ করে করতে পারবে না। যেমন হেদায়তুল্লাহটা আমার ছেলে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। পপি আপু জয়েন হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু মনি। কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাচ্চারা কেমন আছে আপু মনি? লাভ দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ। আজকে এই যে ভর্তা বানিয়েছি আপুমনি, চলে আসেন। আর খুদের ভাত রান্না করেছি, খুদের বৌবা, এই যে খুদের ভাত কুলসুমা পান ছিল, নরসিংদীর খুদের চাল দিয়ে খুদের বউ ভাত রান্না করলাম। আর হচ্ছে ভর্তা বানালাম, আর গরুর ভুড়ি রান্না করব, গরুর ভুড়ি রান্না করব। ধন্যবাদ সবাইকে যারা যারা আছো। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পপি আপু সকালে কি নাস্তা খেলেন বলেন? এই হেদায়েতুল্লাহ নাস্তা খাইছো তুমি? হেদায়েতুল্লাহ আছো না চলে গেছো? তুমি তো দুই তিনটা কমেন্ট করে উধাও হয়ে যাও, বলেও যাও না কেন? বলে যাওয়া ব্যস্ত থাকলে, জাম্মু আমি থাকতে পারবো না, আমি কাজে ব্যস্ত, চলে যাই, তাহলে ওকে। আসসালামু আলাইকুম সামির শেখ, অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আমার লাইভে জয়েন হওয়ার জন্য লাইক দিয়ে দিবেন যারা যারা জয়েন হচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাই সুদেব পাল, আচ্ছা ধন্যবাদ। কি লেখছে আমি তো ভাষা বুঝি না, বাংলায় না তো ইংরেজিতে লেখেন, হিন্দি নাকি? ভাবিজি ক্যা? আজকে রান্না করছি খুদের ভাত, খুদের বউ ভাত রান্না করেছি, খুদের।
হেদায়েতুল্লাহ আছো নাকি চলে গেছো? আমার সবজি খিচুড়ি খেতে ভালো লাগে গরুর মাংস দিয়ে, তাই? আচ্ছা, তোমার মেয়ে নাই? নোভা? হ্যাঁ, আমার মেয়ে সিক্সে পড়ে আর ছেলে হচ্ছে ক্লাস নাইনে পড়ে। মেয়ের কথা জিজ্ঞেস করছো, ছেলের কথা জিজ্ঞেস করো নাই যে তোমার ছেলে নাই। আমার ছেলেও আছে আলহামদুলিল্লাহ, মেয়েও আছে। আপনি কোথায় থাকেন? সুদেব, আমি হচ্ছে বাংলাদেশ কিশোরগঞ্জ। আসসালামু আলাইকুম। কি রান্না হচ্ছে সাত সকালে? নজরুল ইসলাম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। খুদের বৌভাত রান্না করা হচ্ছে, হয়েছে, আর ভর্তা রান্না করেছি। এখন হচ্ছে গরুর বুটবাজি মানে বটবাজি করবো। আচ্ছা, সামির শেখ উনি কি দিচ্ছে আমাকে খাওয়ার জন্য? কফি ম্যাগি। ধন্যবাদ সবাইকে, যারা যারা আছো অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই লাইক দিয়ে দাও যারা যারা আছো প্লিজ। যারা যারা নতুন জয়েন হচ্ছে সবাইকে অনুরোধ করব লাইক দেওয়ার জন্য। যারা এখন।